মাহে romjan এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, ঠিক না? মাহে romjan এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো আবার ফিরে সবার মাঝে, এলো আবার ফিরে সবার মাঝে। মাহে romjan এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি দাপি আইরে ছুটে, আল্লাহর রহমত তোরা নে রে লুটে। পাপি দাপি আইরে ছুটে, আল্লাহর রহমত তোরা নে রে লুটে। গুনার পাহাড় পাহাড় সমান, গুনার বোঝা পাহাড় সমান, করবেন তিনি করে গফুর গফফার, করবেন তিনি তবু রহিম রহমান। মাহে romjan এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে romjan এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। আল্লাহু আকবার বলেন।